যে ব্যক্তির ভাগ্যে প্রচুর ধন সম্পদ থাকে, সে এই একুশটি শুভ সংকেত পায়। নমস্কার বন্ধুগণ, বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হয় যে যখন কোনো ব্যক্তির উপর ধন সম্পদের বৃষ্টি হতে চলেছে, অর্থাৎ তিনি ধনী হতে চলেছেন, তখন প্রকৃতি কিছু বিশেষ সংকেত দেয়। বিশ্বাস করা হয় যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হতে চলেছে, সেই বাড়িতে ধনী হওয়ার আগে এই একুশটি শুভ সংকেত দেখা যায়। তাহলে আসুন জেনে নিই এই শুভ সংকেতগুলো কি কি। তবে তার আগে আপনি যদি চান যে মা লক্ষ্মীর কৃপা আপনার তথা আপনার পরিবারের উপর বজায় থাকুক, তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে নিজের মন থেকে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। নম্বর এক, সকালে বাড়ির বাইরে যদি আপনাকে টাকা পড়ে থাকতে দেখা যায়, তাহলে এটি আপনার বাড়িতে ধন আসার একটি ইঙ্গিত। খুব শীঘ্রই আপনার কাছেও টাকা আসবে। নম্বর দুই, যদি বাড়িতে বিড়াল বাচ্চাদের জন্ম দেয়, এটি একটি শুভ সংকেত। একইভাবে যদি কোনো পাখি আপনার বাড়ির ছাদে কোনো মূল্যবান বস্তু ফেলে দেয়, সেটিও শুভ সংকেত। এর মানে হল আপনার বাড়িতে সুখ এবং শান্তির আগমন হতে চলেছে। নম্বর তিন, বাড়ির প্রধান দরজার সামনে আগা গাছ জন্মানো ধনী হওয়ার একটি লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে আগা গাছ জন্মায়, তাহলে এটি ইঙ্গিত করে যে খুব শীঘ্রই আপনার বাড়িতে ধনের আগমন ঘটবে। নম্বর চার, যদি আপনার ডান হাতের তালুতে দীর্ঘ সময় ধরে চুলকানি হয়, তাহলে এটি একটি শুভ সংকেত যে খুব শীঘ্রই আপনার কাছে ধন আসতে চলেছে। তেমনি ডান চোখের পলক ফটফট করাও ধনসম্পদ আসার একটি লক্ষণ। বিপরীতভাবে নারীদের মধ্যে বাম অঙ্গ ফটকানো ভালো সংকেত। বন্ধুরা, এই সাতটি সংকেতের পাশাপাশি আরও কিছু সংকেত আছে যা আমরা আপনাদের সামনে আনব। বন্ধুগণ, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আমারও বুঝতে পারব যে আমাদের ভিডিও কতদূর পর্যন্ত যাচ্ছে। এবার দেখুন পরের পয়েন্টগুলো। নম্বর পাঁচ, শাস্ত্র অনুযায়ী বলা হয় যে যদি স্বপ্নে কারো দেশলাই জ্বালাতে দেখা যায়, এটি অর্থ লাভের ইঙ্গিত দেয়। খুব শীঘ্রই আপনি ধন লাভ করবেন। নম্বর ছয়, সকালবেলায় যদি একটি গরু আপনার দরজায় এসে ডাকতে থাকে, তবে এটিকে ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করা উচিত। আপনার বাড়িতে প্রতিদিন গোমাতার আগমন ঘটে অথবা তিনি আপনার কাছে খাবারের জন্য ভিক্ষা করেন, তবে এটি আপনার জন্য একটি খুব শুভ সংকেত। সেই গরুকে রুটি বা সবুজ ঘাস খাইয়ে বিদায় জানানো উচিত। এর অর্থ হল মা লক্ষ্মী নিজে এসে আপনার দরজায় কড়া নেড়েছেন। যদি আপনার বাড়িতে কোনো পশু পাখি তাদের ঘর বানায়, তবে এটিও আপনার জন্য একটি ভালো সংকেত। এছাড়া যদি পাখিদের শব্দ সকালে শোনা যায়, তবে এটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের সংকেত। নম্বর সাত। বাড়িতে মহিলারা প্রায়ই সকালে সবার আগে ঝাড়ু দেন, যাতে মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে প্রবেশ করতে পারেন। কারণ ঝাড়ু এবং মা লক্ষ্মীর মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। এই অবস্থায় যদি আপনি সকালে বাড়ি থেকে বেরোন এবং কোনো ব্যক্তিকে ঝাড়ু দিতে দেখেন, তাহলে বুঝে নিন যে মা লক্ষ্মী শীঘ্রই আপনাতে কৃপা করতে চলেছেন। নম্বর আট। যদি বাড়িতে এক জায়গায় তিনটি টিকটিকি একসাথে দেখা যায়, এটি মা লক্ষ্মীর শীঘ্রই বাড়িতে আগমনের একটি সংকেত। এটি ধনসম্পদ বৃদ্ধিরও একটি লক্ষণ। দীপাবলির দিন তুলসী গাছের কাছে টিকটিকি দেখা বড়ই শুভ মনে করা হয়। তবে যদি তুলসী গাছের কাছে অনেক বেশি টিকটিকি দেখা যায়, তাহলে এর ফলাফল উল্টে যেতে পারে। নম্বর নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি আপনার বাড়ি বা বারান্দায় সকালে গোড়াইয়া পাখি এসে চিৎকার করে, এটি শুভ দিনের ইঙ্গিত দেয়। যদি সকালে গোড়াইয়া পাখি দেখা যায়, তবে বুঝে নিন যে আপনার দিন বদলাতে চলেছে এবং আপনার থলি ও সিন্দুক ধনে ভরে উঠবে। নম্বর দশ। যদি আপনি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং পথে একটি কুকুর মুখে কোনো শাকাহারী খাবার বা রুটি নিয়ে যেতে দেখেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে শীঘ্রই আপনি কোথাও থেকে ধন লাভ করবেন। নম্বর এগারো। যদি বাড়িতে হঠাৎ করে অনেক কালো পিঁপড়ে জটলা করতে শুরু করে এবং তারা খাবারের দিকে আক্রমণ করে, তবে বুঝে নিন মা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করেছেন। এটি বাড়িতে অর্থ আগমনের একটি সংকেত। নম্বর বারো। বাড়ির ছাদ বা আঙিনার গাছে পাখি, কবুতর বা অন্য কোনো পাখির বাসা বানানো একটি শুভ সংকেত। তবে যদি কোনো কারণে সেই গাছটি কেটে ফেলা হয়, এটি আপনার জন্য অশুভ প্রমাণিত হতে পারে। নম্বর তেরো। যদি আপনি কোনো কাজে বাইরে যান এবং পথে আখ দেখতে পান, এটি অর্থ আগমনের একটি সংকেত। এছাড়া যদি বাড়ির বাইরে কোনো কুকুর মুখে রুটি বা শাকাহারী খাবার নিয়ে দৌড়াতে দেখা যায়, এটিও আপনার ধনী হওয়ার ইঙ্গিত হতে পারে। নম্বর চৌদ্দ। হিন্দু ধর্মে শঙ্খকে পবিত্র এবং পূজার যোগ্য বলে মনে করা হয়। বাড়িতে নির্দিষ্ট স্থানে শঙ্খ রাখা হলে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। তাছাড়া যদি সকালে ঘুম থেকে উঠে বাড়িতে শঙ্খের ধ্বনি শোনা যায়, এটি একটি শুভ সংকেত। এটি মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। নম্বর পনেরো। যদি স্বপ্নে তোতা দেখতে পান, এটিকে শুভ সংকেত হিসেবে গ্রহণ করা উচিত।
স্বপ্নে তোতা দেখা মানে আপনার আর্থিক সমস্যা শীঘ্রই দূর হবে এবং মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হবে। খুব শীঘ্রই আপনি কোথাও থেকে অর্থ লাভ করবেন। নম্বর ষোল। যদি স্বপ্নে ঝাড়ু, পেঁচা, কলসি, সরা, হাতি, বেজি, শঙ্খ, টিকটিকি, তারা, সাপ বা গোলাপ ফুল দেখতে পান, বুঝে নিন আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। এই সমস্ত জিনিস স্বপ্নে দেখা বাড়িতে ধনসম্পদ আসার সংকেত দেয়। যদি সকালে ঘুম থেকে উঠে শঙ্খের মধুর ধ্বনি শুনতে পান, এটিও মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। নম্বর সতেরো। সাধারণত বাড়ির মন্দিরে শঙ্খ থাকে। শঙ্খকে অত্যন্ত শুভ মনে করা হয়। হিন্দু মতে মা লক্ষ্মী শঙ্খের ধ্বনি খুবই পছন্দ করেন। যদি সকালে কোথাও শঙ্খের ধ্বনি শুনতে পান, তাহলে বুঝে নিন আপনার থলি খুব শীঘ্রই টাকা পয়সায় ভরে উঠবে। নম্বর আঠারো। ধনের দেবী মা লক্ষ্মীর বাহন হলেন পেঁচা। যদি আপনার আশেপাশে পেঁচা দেখা যায়, তাহলে বুঝতে হবে মা লক্ষ্মী আপনাতে সন্তুষ্ট এবং শীঘ্রই আপনাকে আশীর্বাদ করবেন। মনে করা হয় দীপাবলির দিন যদি পেঁচা দেখা যায়, তাহলে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। নম্বর উনিশ। হঠাৎ করে বাড়িতে কালো পিঁপড়ে এসে পড়া। বন্ধুদের, সামান্য কিছু খাবার পড়ে গেলে পিঁপড়েগুলি সাধারণত সেখানে আসে, কিন্তু যদি আপনার বাড়িতে এমন কিছু না থাকে, তবে এখানেও হঠাৎ বেশি পিঁপড়ে চলে আসে, তবে আপনাকে বুঝতে হবে যে মা লক্ষ্মী আপনার বাড়িতে শীঘ্রই আগমন করতে চলেছেন এবং আপনাকে বিশাল পরিমাণ অর্থ প্রাপ্তি হতে পারে। এজন্য আপনাকে সেই পিঁপড়েদের মুছে ফেলতে হবে না এবং তাদের উপর আপনার পা পড়া থেকে সাবধান থাকতে হবে। পাশাপাশি চিনির সঙ্গে মিশ্রিত আটি পিঁপড়ের বাড়ির আশেপাশে ছড়িয়ে দিতে হবে। লাভের মুখ দেখবেন, টাকার মালা গলায়, চাঁদ তুলাতে, দ্বিপুষ্কর যোগে পাঁচ রাশির জীবন পাল্টে যাবে। মকর রাশি আর্থিক অবস্থার উন্নতির সুযোগ পাবেন। আপনি আপনার পরিচালনার ক্ষমতা এবং দক্ষতা থেকে উপকৃত হতে সক্ষম হবেন। আপনি আজ আপনার কাজের ক্ষেত্রে মহিলা সহকর্মী এবং সহযোগীদের কাছ থেকে সমর্থন পাবেন। সরকারি খাতে কোনো অমীমাংসিত কাজ থাকলে তা সম্পন্ন হলে খুশি হবেন। শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা খুব ব্যস্ত থাকবেন, তবে উপার্জন বৃদ্ধির কারণে আনন্দ পাবেন। আপনি যদি আগে কোনো টাকা বিনিয়োগ করে থাকেন, তাহলে আপনি তাতে ভালো রিটার্ন পেতে পারেন। পারিবারিক জীবনের দিক থেকেও আজ আপনার জন্য একটি আনন্দদায়ক দিন হতে চলেছে।
আজ আপনি এমন কিছু খবরও পেতে পারেন যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। মীন রাশির জাতক জাতিকারা, আপনি যদি সরকারি সেক্টরের সঙ্গে সম্পর্কিত কোনো চুক্তি করার চেষ্টা করেন তবে আপনি সফল হতে পারেন। আইনি বিষয়েও সাফল্য পেতে পারেন। চাকরিতে আপনার ঊর্ধ্বতনরা আপনার প্রতি আস্থা দেখাবেন এবং আপনাকে কিছু বড় দায়িত্ব দিতে পারে। আজ আপনি আর্থিক সুবিধাও পাবেন। আপনার দীর্ঘদিনের অপূর্ণ কোনো ইচ্ছাও পূরণ হতে পারে। আপনি আপনার পিতার দিক থেকেও সুবিধা পেতে চলেছেন। আপনি আপনার বিবাহিত জীবনে সুখী থাকবেন এবং অসুস্থ ব্যক্তিদের স্বাস্থ্যের উন্নতি হবে। তুলা রাশির জাতকরা তাদের শৈল্পিক ক্ষমতা এবং ব্যবহারিক দক্ষতা দিয়ে দিনটিকে ভাগ্যবান করে তুলতে পারেন। আজ সম্পর্কে ভালো জিনিস আপনি একটি ভালো উপায়ে সম্পর্ক পরিচালনা করতে সক্ষম হবে। আপনি আপনার মধ্যে একটি ভালো ব্যবস্থাপনা দক্ষতা অনুভব করবেন, যা আজ জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। মুদি এবং পোশাক ব্যবসার সঙ্গে জড়িতরা আগামীকাল একটি ভালো উপার্জনের সুযোগ পাবেন। বাহনের আনন্দ লাভেরও সম্ভাবনা রয়েছে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় চলমান থাকলে আগামীকাল সম্পত্তি লেনদেনের ক্ষেত্রে আপনার অনুকূলে থাকবে। শিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টাকারী শিক্ষার্থীরাও বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন। আজ প্রেম জীবনেও আপনি ভাগ্যবান হবেন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য রাজনৈতিক ও সামাজিক যোগাযোগ থেকে লাভবান হবে। প্রবীণ ও প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারেন। যারা নতুন কাজ বা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য আজ একটি শুভ দিন হবে। পারিবারিক ব্যবসায় বড় ভাইয়ের সহযোগিতা পেতে পারেন। আজ বুধবার আমদানি রপ্তানি ব্যবসার সাথে জড়িত ব্যক্তিদের জন্য এবং বিদ্যুৎ ও যানবাহনের ব্যবসার সাথে জড়িতদের জন্য লাভজনক হবে। আপনি যদি বিনিয়োগ করতে যাচ্ছেন তাহলে ভুল করেও স্বল্পমেয়াদে বিনিয়োগ করবেন না, দীর্ঘমেয়াদে করা বিনিয়োগ আপনাকে ভালো রিটার্ন দেবে। আজ মেষ রাশির খেলোয়াড়দের জন্য ভালো দিন। তাদের পারফরম্যান্সও ভালো হবে। আপনি কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ পেতে পারেন। ভগবানের কৃপায় ধনু রাশির জাতকদের জন্য উপকারী হবে। বুধ আপনার রাশিতে বসা আপনাকে ব্যবসায় লাভ এনে দেবে। আপনি এমন একটি উৎস থেকে সুবিধা পেতে পারেন যা আপনি আশা করবেন না। সম্পত্তি ব্যবসার সঙ্গে জড়িত ব্যক্তিরা ভালো চুক্তি পেয়ে আর্থিকভাবে লাভবান হবেন। ধনু রাশির জাতক জাতিকাদের বুদ্ধিমত্তাও আজ ভালো কাজ করবে এবং তারাও এর সুফল পাবে। গয়না এবং যানবাহন সম্পর্কিত ব্যবসা করা লোকেদের উপার্জনের দিক থেকে আজ একটি বিশেষ দিন হতে চলেছে। চাকরিতে আপনার দায়িত্ব বাড়বে। যারা চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। তো আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।